হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আর আজকে আমি আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি একটি প্রিমিয়াম কোয়ালিটি স্পিড ট্রাফিক OBB। আগে বলে এটা কোনো লো এন্ড ডিভাইসের জন্য নয়, এটি কিন্তু একটি মিডিয়াম কোয়ালিটির ফোনের জন্য, যার প্রসেসর মোটামুটি হাই এবং কি র্যাম সর্বনিম্ন 4 জিবি। আর এইটার যে কাজগুলো করা হয়েছে বা এটা যে ফিনিশিংগুলো দেওয়া হয়েছে সেটা কিন্তু অনেক অসাধারণ, যেটাতে আপনারা যদি খেলেন তাহলে একটা রিয়েলিস্টিক ফিল পাবেন, কারণ এটা অনেক সুন্দর একটি ওবিবি। কারণ এটা যে কাস্টমাইজগুলো করা হয়েছে দেখতে পাচ্ছেন, মোড বাসগুলো, স্ক্রিনগুলো পুরোটাই কিন্তু 4K কোয়ালিটির। আর এখানে কিন্তু অনেক কিছু অ্যাড করা আছে, দেখতে পাচ্ছেন হানিফের একটি বলবো, রয়্যাল এক্সপ্রেস, শ্যামলী, আবার একটা দোলা আছে, ন্যাশনাল ট্রাভেলস। এই বাসটা কিন্তু অনেকটা সুন্দর। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা উত্তরবঙ্গের নাবিল পরিবহন। তো এখানে কিন্তু নাবিলের বাম্পার থেকে আপনারা অতিরিক্ত পরিমাণে মজা পাবেন, কারণ আছে, কারণ এটা কিন্তু একটি স্পিড ট্রাফিক OBB। আর এটা সর্বনিম্ন মোডের স্পিডগুলো হচ্ছে কি 200-র কাছাকাছি, 190, 195 এরকম টানে থাকবে ওরা। তো আপনারও কিন্তু একটি মোড বাস নিয়ে আসতে হবে, যেখানে হানিফের নন এসি বাস। তো এটার বাম্পারে যত থাকবেন ততই আপনাদের ভালো লাগবে। এখন দেখতেই পারতেছেন কত স্পিডে টানতেছে। আমার সর্বনিম্ন গিয়ার কিন্তু এখানে 142, 43, 44, সর্বনিম্ন 150-র দিকে উঠতেছে, বাট তার ছাড়াও আমি ওদেরকে ধরতে পারতেছি না। তার মানে আপনাদের কিন্তু একটি 200 প্লাস স্পিড আলা একটি মোট বাস লাগবে, তাছাড়া কিন্তু পারবেন। এখানে হানিফের একটি বলবো স্ক্রিন দেখতে পারলাম, এখানে ন্যাশনাল, এটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তো আর কথা না বাড়িয়ে মেন টিউটোরিয়াল ভিডিওতে চলে যাক, কীভাবে আপনারা এটা ডাউনলোড করবেন এবং কি আপনার ফোনে সেট আপ দিয়ে খেলবেন।
আজকে একদম শর্টকাট আপনার এই টিউটোরিয়াল ভিডিওটা আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনার কোনো সমস্যা না হয়।
আমার ভিডিও ডিসক্রিপশনে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, আর সেখান থেকে গিয়ে এই ওবিবিটা ডাউনলোড করতে হবে। সর্বপ্রথম আমাদের প্লে স্টোর ওপেন করে নিতে হবে। তো এখানে প্লে স্টোরটা ওপেন করে এখানে সার্চ বারে গিয়ে এখানে সার্চ করবেন ZR কেভার। তো এখানে আমি লিখে দিচ্ছি ZR কেভার লিখে সার্চ করার পর কিন্তু ফার্স্টে যে অ্যাপটা চলে আসবে সেটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তাই আমি আর এখান থেকে জাস্ট ওপেন দিয়ে দিব। এখানে ব্যাক চলে এসে এখান থেকে ওপেন দিয়ে দিব। তারপর একটুখানি উপরের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন যে এখানে ডাউনলোড অপশন আছে। আপনার যেখানেই থাকুক, নিচে থাকুক, উপরে থাকুক, এবং ডাউনলোড অপশনটা ক্লিক করে দেবেন। তারপর আপনারা যে ওবিবিটা ডাউনলোড করে আনবেন সেটা কিন্তু জিপ আকারে থাকবে, আর জিপটা আনজিপ করতে কোনো প্রকার কোনো পাসওয়ার্ড নেই। তো জিপ আনজিপটা তো আপনারা বুঝেন। তো ওটা করে দেওয়ার পর আপনাদের কিন্তু ফার্স্টে দেখতে পাবেন উপরে একটা ফাইল ওপেন হয়েছে, BD bus lover ML speed OBB 2024। তো জাস্ট ওটার উপরে ক্লিক করে দেবেন। আনজিপ হওয়ার পর ওই ফোল্ডারটা আপনার ওখানে শো করবে। তো আনজিপ হওয়ার পর ওই ফোল্ডারটা শো করলে জাস্ট আপনারা ওটার উপরে একটি ক্লিক করে দেবেন। ফোল্ডারের উপরে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে একটি এপিকে ফাইল এবং একটি OBB ফাইল। তো ফার্স্ট আমাদের কিন্তু এপিকে ফাইলটাকে ইনস্টল করে নিতে হবে। তো এটার উপরে ট্যাপ করে জাস্ট ইনস্টল বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। আমরা কিছু ওয়েট করি। এখানে দেখছেন আপডেট লেখা আসছে। তো এটা হওয়ার কিছু রিজন আছে যেটা আমার জন্য হয়েছে। তো এখানে আমি যদি একদম ব্যাক চলে যেতে দেখবেন আমার কিন্তু গেমটা ইনস্টল আছে, সেজন্য কিন্তু আপডেট চাইতেছে। যদি আপনার ফোনে যদি এরকম গেমের এপিকে বা মেন গেম থেকে থাকে তো গেমটাকে ফুল আনইনস্টল করা লাগবে। তো আমার যেহেতু এটা আছে অলরেডি একটি এপিকে ফাইল, তো এটা আমি আনইনস্টল করতেছি না, সেজন্য আমার আপডেট লেখা আসতেছে। আপনার ফোনে এটা ডিলিট করে তারপর যদি আপনারা করতে যান ইনস্টল, তাহলে কিন্তু আর আপডেট লেখাটা আসবে না, ডাইরেক্টলি ইনস্টল হয়ে যাবে। এখানে ইনস্টল লেখা আসবে আপডেটের জায়গায়, তারপর জাস্ট ওটাকে ট্যাপ করে ইনস্টল করে দেবেন।
তো তারপর নিচে ওবিবিটাকে এখান থেকে কপি করে নেবেন। ফার্স্ট অফ গেমটা ওপেন করে নেবেন ওখানে, তারপরে কপি এখান থেকে ওবিবিটা কপি করে অ্যান্ড্রয়েডে এসে এখানে দেখতে পাচ্ছেন ওবিবিটা শো করবে। ওপেন না করে কিন্তু ওবিবিটা শো করবে না। তো আগে ফার্স্ট রেজিস্টার করে গেমটাকে ওপেন করবেন, ওপেন করলে কিন্তু এখানে শো করবে। তারপরে গেমের ওখানে ক্লিক করে এখানে কিন্তু ওবিবিটা এখানে পেস্ট করে দেবেন। এখানে যে কপি করে আনছিলাম এখানে দেখতে পাচ্ছেন পেস্ট অপশন আছে, তো এখানে পেস্ট করে দেবেন। আমার যেহেতু এখানে অলরেডি পেস্ট করা আছে তাই আমি আর পেস্ট করতেছি না। তো এখানে পেস্ট করা হয়ে গেলে জাস্ট এখান থেকে আপনার ফুল ব্যাক চলে আসবেন এবং ডাইরেক্টলি গেমের ভিতরে চলে যাবেন। তো তারপরে কিন্তু আপনার ফুল যেই ওবিবিটা সেটা কিন্তু ফুল সেট আপ হয়ে যাবে। তো আপনারা আমি বলছি যে শর্টকাট আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, কারণ অনেকেই জানে এটা কীভাবে করতে হয় সেজন্য। আর যদি একান্ত না জানেন, আমার ডিসক্রিপশনে একটি ভিডিও দেওয়া থাকবে, সেখানে আমি একটি লো এন্ড ডিভাইসের ওবিবি শেয়ার করছি এবং সেই জায়গায় ফুল প্রসেসিং টিউটোরিয়ালটা দিয়ে রাখছি। তো আজকে আমাদের আল্লাহ হাফেজ।